তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এ মন জীবন জুড়ে। তোর রাঙা পায়ে জবা।
আমি Soumen, come back to my channel fresh new blog video. চলে আসলাম তোমাদের সঙ্গে আজ তারাপীঠের পার্ট 3 ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাব তারাপীঠের নলহাটি মন্দিরে, মানে ছিন্নমস্ত মায়ের নলহাটি মন্দির। তো সেখানেই যাব সবাই মিলে। তো ব্যাপারটা হচ্ছে মাসিরা চলে গেছে, মাসিদের দরকার আছে, মাসিদের হচ্ছে না, ওই জন্য মাসিরা চলে গেছে। মাসিদের কাজের, মেশোর কাজের জন্য মাসি চলে গেছে। তো আমরা কালকে সকাল 5টা 19-এ আমাদের ট্রেন আছে রামপুরহাট থেকে হাওড়া ময়ূরাক্ষী এক্সপ্রেস। তো আমাদের রিজার্ভেশন হয়ে গেছে, মাসিরা ওই জেনারেলে গেছে, ওই জয়নগর হাওড়া 3টে 15 ট্রেনটায় মাসিরা বেরিয়ে গেছে। তো আমরা এখন যাব নলহাটি মন্দিরটা দেখতে। তো আমার জেঠিমা এসেছে প্রথমবার, দেখেনি কোনো দিন, তাই জন্য আরও যাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, তোমাদেরকেও দেখাই। আর আমিও প্রথমবারই যাচ্ছি, খুবই এক্সাইটেড আছি ছিন্নমস্ত মাকে দেখবো বলে। চলো বেশি কথা না বলে যাওয়া যাক।
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে চিবুক। কল্পনাতে রাশিয়ারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অকাল।
আমরা নলহাটি মন্দিরে এসে গেছি। তো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখন আরতি হচ্ছে মন্দিরে। নলহাটি মায়ের মন্দির।
তো এই হচ্ছে মন্দির, জয় মা তারা। চলো ওপরে উঠি, এখানে একটা ঝাড়বাতি আছে। তো চলো ওপরে উঠি এবার। জয় জয় মা। এই হচ্ছে নলহাটেশ্বরীর মন্দির। এই যে মন্দিরটা দেখো, তো মা এখানে।
দুর্গা শিবা ভগবতী মহেশ্বরী নটেশ্বরী পার্বতী দেবাই নমঃ। কালী কালী কালী।
ভাই তোমাদেরকে মা কালীকে দেখালাম, দেখলে নলহাটি মন্দিরের মা। তো মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমি। তো এই হচ্ছে মায়ের মন্দিরটা, এই যে মন্দির, আর এই হচ্ছে মা। এখানেও মন্দির আছে, এখানে গণেশ, এই যে সেখানে ভোলে বাবার পাথর দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে মন্দিরটা। তো দেখছো কত সুন্দর মন্দির মায়ের। তো নলহাটির এখানে বিখ্যাত নলাটেশ্বরী মন্দির মায়ের। মন্দিরে ঢুকতেই এখানে বলির জায়গা দেখো কত সুন্দর। তো এইটা মনে হয় বন্ধ আছে, আগে হতো। এই দেখো, আর এই হচ্ছে মন্দির, এখানে একটা ঘন্টা আছে বাজাই। জয় জয় তারা। দেখলে তোমাদের দেখালাম নলহাটি নলাটেশ্বরী মন্দির। তো সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম তোমাদের। তো আমরা এখানে টোটো করে এসেছি। তো তারাপীঠ থেকে আমরা টোটো করে এসেছি, একটা টোটো ভাড়া করে। তো আমাদের নিয়েছে 550 টাকা ভাড়া। তো আরেকটু তোমাদের ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছি। আর এই দেখো ছোট ছোট আর মা আছে, সবাই আছে সামনে। দেখো কত সুন্দর মন্দিরটা। তো তোমরা যদি তারাপীঠে আসো অবশ্যই এই মন্দিরটায় আসবে, খুব জাগ্রত মন্দির মায়ের। চলো আমরা ওপরটা যাই একটু, আমরা পুজো দেবো। বাবা ডালা কিনে আনলো, পুজো দিই। চলো মায়ের কাছে।
পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এ মন জীবন জুড়ে।
তো এই গাইস দেখো পুজো হচ্ছে,
SOUMEN Pandit, সৌনক পণ্ডিত, কাশ্যপ গোত্র।
গোত্র কাশ্যপ দেবী কালিকায়।
এই যে এইটাও নিয়ে নিন একবারে।
এইটাও নিন একবারে। এটাও এক, হ্যাঁ একই পণ্ডিতই, তাই নামগুলো।
আমাদের পুজো হয়ে গেল দেখতে পারলে। তো এবার একটু আরতি হবে, আরতিটা দেখবো তোমাদের সঙ্গে ভালোভাবেই কথা কথা বলে পুজো টুজো দিলাম দেখলে। তো এবার মায়ের আরতির টাইম তোমাদের দেখাচ্ছি। তো দেখো মায়ের এখানে আরতি হচ্ছে, আরতি। তো গাইস দেখো মায়ের এখানে আরতি হচ্ছে,
না তো এই সাইডে দাঁড়াতে হবে, উপরে দাঁড়ায় কিন্তু সাইডে দাঁড়াতে হবে, হ্যাঁ মিডিলে দাঁড়াবে, হ্যাঁ ওইভাবে দাঁড়াবে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এইবার আমরা যাবো রুমে। তো রুমে গিয়ে কথা হবে। আমরা এখন এসছি তারাপীঠে তারা মায়ের শ্মশানে, এই দেখো। তো চলো, তো এই দেখো ভাই, তো চলো আমরা এখন শ্মশানের দিকটা যাচ্ছি।
তো আমরা মানে সেখানে শ্মশানটা, সেখানে যাচ্ছি আমরা। তো চলো তোমাদেরকেও দেখাই কত মানুষ। তো এই যে ওই দেখো, তো এখানে মরা পুড়ছে গাইস।
চিতা পুড়ছে। চিতা মানে ও তো তখন ছিল না, না।
তো এখানে সব বড় বড় সাধুরা বসে আছে দেখো। তো এই দেখো, তো এখানে শ্মশানের মানে এখানটা, এখানে দেখো ওখানে কীর্তন হচ্ছে। এই দেখো তারাপীঠের রাতের শ্মশান। তো গাইস দেখলে তোমাদের দেখালাম তারাপীঠের রাতের শ্মশানটা। এই দেখো এখানে বহু মানুষ এসছে, প্রচুর মানুষ বসে আছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মায়ের মন্দির ওখানটা একটা। তো গাইস দেখো ছোটকে এই শাড়ি কাটা একটু ঝাড়িয়ে দিচ্ছে, এই যে ছোট। গাইস এখানে একটা সাধু ঝাড়াচ্ছে দেখতেই পাচ্ছ। তো আমরা ঝাড়ালাম সবাই মিলে। ফাইনালি আমি রুমে চলে এসেছি। তোমাদের তারাপীঠ শ্মশানটা একেবারে দেখিয়ে দিলাম। আমরা সতীপীঠে গেছিলাম, মানে ওই নলহাটিতে, মানে ওই নলহাটির মায়ের মন্দিরে গেছিলাম। তো তোমাদের মন্দিরটা দেখালাম আর তারাপীঠ শ্মশানটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো এই ব্লগটাই বলতে থাকবে, এটা পার্ট 3, ঠিক আছে? তো পার্ট 4 আর আসবে না, কারণ আমরা কালকে সকালে বাড়ি চলে যাবো। ওই 5টা 19-এ হাওড়া, এই রামপুরহাট হাওড়া ময়ূরাক্ষী এক্সপ্রেস, ওটা করে আমরা বাড়ি চলে যাবো। আর এই ব্লগটা দেবো না, ঠিক আছে? তো দেখা হবে আবার কোনো দিন নতুন একটা ব্লগে। টাটা।